আমি জানি যে তোমার খুব কষ্ট হচ্ছে স্বামী।
সে একজন আত্মহংকারী মহিলা, এটা দুঃখজনক।
আমি জানি যে এটা তোমার জন্য খুব কষ্টকর।
হ্যাঁ, আমি সবাইকে বোঝাতে চাই আল্লাহ মঙ্গলময়, কিন্তু তাদের একগুঁয়ের জন্য তারা শাস্তি পায়। তারা এখনো গোলামি আছে। মিশর তাদের রক্তে মিশে আছে। কাউকে মেরে শাস্তি দিয়ে বা চাবুক দিয়ে পিটিয়ে গোলামি ছাড়ানো যায় না।
মুসা, মুসা, মুসা,
কে?
আমাকে ক্ষমা করো সফুরা, আমাকে ক্ষমা করো সফুরা, আমাকে ক্ষমা করো সফুরা।
আল্লাহর কাছে ক্ষমা চান বোন। ভিতরে চলুন, ভিতরে চলুন।
আমরা আবার একটা দলে পরিণত হয়েছি, এক হয়েছি। সেই ওয়াদা করা দেশের সীমানায় যখন পৌঁছাবো, ভাবতেই আমি শিহরিত হয়ে উঠছি। আমাদের নতুন এক জীবন সেই দেশে শুরু হবে। তোমাদের আমার সাথে, মাবুদের সাথে। আমাদের পিতা ইব্রাহিমের কাছে ওয়াদা করা সেই দেশে তোমরা যাও। মাবুদ যেভাবে আদেশ করেন সেভাবে যাও। তোমরা যাও, ওই দেশের শহর, লোকজন এবং উর্বরতার খবর নিয়ে এসো এবং ওই দেশের সমস্ত খবর সংগ্রহ করো। তোমরা যাও, আমাদের দোয়া তোমাদের সাথে আছে।
ও মুসা, আজকে অনেক আনন্দের দিন। শিগগিরই আমরা দুনিয়ার ভালো ভালো জিনিসগুলো খেতে পারবো, ঠিক যেমন মিশরে খেতাম।
হ্যাঁ, ঠিক মিশরেরই মতো।
তুমি কিছু খেয়ে নাও।
পারবো না, আমি খুব দুশ্চিন্তায় আছি।
কিন্তু কিছু তো খেতেই হবে।
ঠিক আছে, একটু মান্না দাও।
নাও। প্রায় চল্লিশ দিন পার হয়ে গেছে। তোমার কি মনে হয় ওরা এখনো বেঁচে আছে?
জায়গাটা হয়তো এদন বাগানের মতো, তাই ওরা আসতে চাচ্ছে না।
দেখো, ওই যে ওরা।
হ্যাঁ, ওরাই তো। সফুরা, ওরা ফিরে এসেছে। কি খবর বলো তো?
আমরা পুরো দেশটা ঘুরে দেখে এসেছি।
ওখানে দুধ আর মধুর কোনো অভাব নেই।
কিন্তু ওখানকার লোকেরা খুব শক্তিশালী।
দেয়াল দিয়ে শহরটা ঘেরা।
শহরটা খুব বড়। অনাকের বংশের লোকেদেরও আমরা দেখেছি, তারা বিশাল।
তারা দেখতে দৈত্যের মতো।
চলো আমরা এখনই গিয়ে সেই দেশটা অধিকার করি, কারণ সেটা করার শক্তি আমাদের আছে।
আমরা কখনোই ওদেরকে হারাতে পারবো না, ওরা খুবই শক্তিশালী।
ওরা যুদ্ধেও খুব পারদর্শী।
ওরা আমাদেরকে গিলে ফেলবে।
ওদের তুলনায় আমরা ঘাসফড়িংয়ের মতোই।
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক সেই দেশের জিনিসগুলো কেমন। এইটা খেয়ে দেখা যাক।
কতবার আমরা মিথ্যার ছলনার শিকার হব?
তুমি আর কি বা আশা করতে পারো? তোমার কি মনে হয় যে আমাদের জন্য কোনো উর্বর ভূমি অপেক্ষা করে আছে?
এসো, মিশরে ফিরে যাওয়ার জন্য আমরা একজন নেতাকে বেছে নিই।
আমারও তাই মনে হয়।
হ্যাঁ, চলো ফিরেই যাই। এভাবে বাঁচার চাইতে আমরা গোলাম হিসেবেই বরং ভালো ছিলাম।
এই শক্তিশালী লোকগুলো যে আমাদের টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবে তাতে কোনো সন্দেহ নেই। আমার পরিবারকে পশুর মতো জবাই হতে দেখার জন্য নিয়ে আসিনি।
তাহলে আমরা এখন কি করব?
তুমি আমাদের নেতা হও আজুর।
হ্যাঁ, আজুর, আজুর, আমি আজুরের পক্ষে।
আমিও ওর পক্ষে।
আমিও ওর পক্ষে।
কেন কেন আমরা এই ব্যাপারটা নিয়ে মুসার সাথে কথা বলছি না?
আমি আমাদের সমস্ত শিবির ঘুরে ঘুরে দেখলাম এবং বুঝলাম যে সবাই মিশরে ফিরে যেতে চায়। চলো সবাই।
চলো।
মুসা, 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 আমাদেরকে মিশরে ফিরিয়ে নিয়ে চলো। মুসা, আমাদেরকে রক্ষা করো, চলো মিশরে ফিরিয়ে নিয়ে চলো, রক্ষা করো, আমাদের ফিরিয়ে নিয়ে চলো। মুসা, বাইরে আসো। মুসা,
আমরা মিশরে ফেরার সিদ্ধান্ত নিয়েছি।
এভাবে আমরা আর পশুর মতো মরতে চাই না।
আল্লাহ আমাদের এখানে এনেছেন, তিনিই আমাদের রক্ষা করবেন।
ও একজন প্রতারক।
ওরা দানবের মতো বিশাল দেহের অধিকারী।
ওরা দানব, ওরা দানব, ওরা দানব, ওরা আমাদের মেরে ফেলবে, ওরা আমাদের মেরে ফেলবে, ওরা দানব,
আমাদের কে রক্ষা করবে?
মারো, মারো,
যথেষ্ট, এবার থামো। শোনো, আমরা যে দেশটা পার হয়ে আসলাম সেই দেশটা রহমতের কারণে দুধ আর মধুতে পরিপূর্ণ। আল্লাহ যদি আমাদের উপর সন্তুষ্ট থাকেন তাহলে দেশটা আমাদের।
আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করো না।
ওদেরকে তোমরা ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছেন।
ওদেরকে ভয় পেও না।
আর কতদিন আমি এই দুষ্টু কলুষিত লোকদের ক্ষমা করতে থাকব? এই মরুভূমির মধ্যে তোমাদের লাশ পড়ে থাকবে। বিশ বছরের বেশি বয়সী যারা আমার বিরুদ্ধে অভিযোগ করেছে তাদের লাশ এখানেই এই মরুভূমিতেই পড়ে থাকবে। তোমাদের সন্তানেরা চল্লিশ বছর ধরে এই মরুভূমির মধ্যে ঘুরে বেড়াবে। এভাবেই আমি আমার বিরুদ্ধে অভিযোগকারীদের শাস্তি দেব।
চলো মুসা, আমরা এই মরুভূমি ছেড়ে চলে যাই।
আমি এখানেই থাকব, কিন্তু তোমাকে আমি এখানে থাকার জন্য বলতে পারি না।
কিন্তু তুমিই আমার জীবন, ভালোবাসা এবং আমার সবকিছু।
এখানে চল্লিশ বছর একসাথে থাকার পরে তখন তুমি আসল সত্যটা বলতে পারবে।
তোমাকে নিয়ে আমার চিন্তা হচ্ছে। এদের সাথে চল্লিশ বছর কাটানো নিয়ে আমার যত দুশ্চিন্তা।
কিন্তু ওরা তো আমারই লোক সফুরা।
ওরা তো আল্লাহর বান্দা, নিজের দায়িত্ব নিজেই নেই। চলো আমরা মিদিয়ানে ফিরে যাই, পরিবারের কাছে।
আমি সেটা জানি, সব সময়ই জানি। আল্লাহর ওয়াদা করা সেই দেশের পাহাড়ে পশু চড়ানোর স্বপ্ন আমি প্রায়ই দেখতে পাই।
আমার সন্দেহ হয় যে সেই সমস্ত স্বপ্ন এই জীবনে সত্যি হবে কিনা।
ও মুসা, তোমার জন্য খুব কষ্ট হচ্ছে।
না সফুরা, আল্লাহকে ছাড়া সেই দেশে মরার চাইতে আমি এখানে এই মরুভূমিতে তার সাথে মরতে চাই।
তারা কি অভিযোগ করা থামিয়েছিল?
মোটেই না, অভিযোগ আরো বেড়ে গিয়েছিল।
মুসা, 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 তুমি বাইরে আসো। মুসা,
বের হয়ে এসো মুসা।
ও আমাদের সামনে আসতে ভয় পাচ্ছে।
মুসা, তুমি যদি বাইরে না আসো তাহলে আমরা সবাই ভিতরে ঢুকবো।
তুমি আমাদেরকে এখানে এই নিরস মরুভূমিতে কেন আনলে মুসা? মরার জন্য?
এখানে কোনো খাবার নেই।
এই বিশ্রী মান্না আমরা সহ্য করতে পারছি না।
আমরা তোমাকে ছেড়ে দেব না মুসা, কখনো ছাড়বো না। চলো সবাই।
চলো।
চলো যাই।
কোথায়?
আমি আজকে রাতটা গাছের নিচে কাটাতে চাই, নবপর্বতের ঠিক নিচে।
কিন্তু সকাল পর্যন্ত কেন এখানে থাকছি না?
কারণ আমি সেই পাহাড়ে উঠতে চাই, একেবারে সকালেই।